মাসুমা টিফিনের জন্য পাঁচ ভাগের চার অংশ কেক স্কুলে নিয়ে যান। সে টিফিন পিরিয়ডে তার বন্ধু আমেনাকে পাঁচ ভাগের এক অংশ এবং সুমনাকে পাঁচ ভাগের এক অংশ কেক দেন। কত বলা হয়েছে, আমরা স্কুলে যাওয়ার সময় অনেকে অনেক কিছু নিয়ে যায়, কেউ কেক নিয়ে যায়, কেউ অথবা পিঠে নিয়ে যায়, কেউ বা আবার স্কুল থেকে কিনে খায়। তো এই মাসুমা একজন স্টুডেন্ট, সে কি করলো, তো স্কুলে যাওয়ার সময় কোন একটি কেকের পাঁচ ভাগের চার অংশ, কোন একটি কেক হয়তো বাসায় বানানো হয়তো বা বাজার থেকে কেনানো কিনা, তো এই পাঁচ ভাগের চার অংশ কেক তিনি স্কুলে নিয়ে যান। বলা হয়েছে এই মাসুমা কেকের পরিমাণকে দুইটি সমতুল ভগ্নাংশ পরিণত নির্ণয় করা। তাহলে আমরা যদি দেখি কতে কতে যদি সমতুল ভগ্নাংশ, তাহলে মাসুমার কেকের পরিমাণ, মাসুমা আর মাসুমার কেকের পরিমাণ, কেকের পরিমাণ ছিল কতটুকু, পাঁচ ভাগের চার অংশ। পরিমাণ সমান হচ্ছে কি পাঁচ ভাগের চার অংশ। আমরা যদি এরকম দেখি একটি কেক লম্বা করে হিসাব করে, তাহলে এই কেকটাকে যদি পাঁচ ভাগ করা হয় তাহলে পাঁচ ভাগের মধ্যে চার ভাগে নিয়ে নিচ্ছে। আমরা যদি ভাগ করি এরকম, এই এক ভাগ, তাহলে এরকম পাঁচ ভাগের মধ্যে চার ভাগ, তাহলে এই অংশটুকু হচ্ছে কি পাঁচ ভাগের মধ্যে চার ভাগ, তাহলে পাঁচ ভাগের মধ্যে চার ভাগ এত অংশ, তাহলে এত অংশ নিয়েছে। তাহলে বলা হয়েছে মাসুমার কেকের এই দুটি সমতুল ভগ্নাংশ, অর্থাৎ কেকটাকে যদি আরো বেশি ভাগ করা হয় কিন্তু কেকের পরিমাণ সমানে থাকবে, কোনো কম বেশি হবে না। মানে আরো যদি বেশি ভাগ করা হয়, এটাকে যদি আরো দশ ভাগ করে, এটাকে এখানে পাঁচ ভাগ করা হয়েছে, যদি দশ ভাগ করা হয় তাহলে এর পরিমাণ সমানে থাকবে। আমরা যদি এরকম আরো ভাগ করি, এটাকে আরো ভাগ করে, এটাকে আরো ভাগ করে, তাহলে এই এটা আসে, তাহলে দশ ভাগের মধ্যে হবে কত, এই দশ ভাগের মধ্যে আট ভাগ। তাহলে আমরা দেখি, সুতরাং মাসুমার কেকের আমরা যদি এই তাহলে আমরা এই পাঁচ ভাগের চার অংশে এর পাঁচ ভাগের চার এর সমতুল ভগ্নাংশ, এর সমতুল সমতুল ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ মানে কোনো পরিবর্তন হবে না, সে যে পরিমাণ কেক নিচে এই পরিমাণে থাকবে। আমরা ভাগের সংখ্যা বেড়ে বের করে বাড়িয়ে দিব। আমরা এরকম লিখি যদি পাঁচ ভাগের চার, আমরা লব এবং হরকে একই রকম সংখ্যা দ্বারা যদি গুণ করি তাহলে ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হবে না। আমরা দুই দ্বারা গুণ করলাম, তাহলে বা সমান আসে, এটা সমান আসে হয়তো দশ ভাগের মধ্যে আট ভাগ, ভাগের আট। এটা হচ্ছে আমাদের এইখান থেকে আমরা আগে যেই পরিমাণ কেক নিয়েছিল মাসুমা স্কুলের টিফিনের জন্য, সেই একই পরিমাণ এটাকে আমরা কি ভাগের সংখ্যা বেড়ে বাড়াই দিয়েছি, সেটা হচ্ছে এখানে এই দশ ভাগের আমাদের আট।
এটা হচ্ছে আমাদের সমতুল ভগ্নাংশ। তাহলে পাঁচ ভাগের চার যেই কথা, দশ ভাগের আট একই কথা, কেন একই পরিমাণ, আমরা কেকের পরিমাণ একই থাকলো, এখানে কম বেশি নেই। পাঁচ ভাগের চারের যেই পরিমাণ কেক গেছে ঠিক আট দশ ভাগের আটে একই অংশ। তাইলে আমরা আরেকটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করি যে পাঁচ ভাগের চার এর মাছ আমরা যেই পরিমাণ কেক নিয়েছিল এটা দুটি সমতুল ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ হবে আমরা পাঁচ ভাগের চারে লিখব, লব এবং হরকে একই রকম সংখ্যা দ্বারা গুণ করলে ভগ্নাংশ মানে কোনো পরিবর্তন হয় না, সেটাই হবে সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা তিন দ্বারা গুণ করতে পারি, দশ দ্বারা গুণ করতে পারি, এক হাজার দ্বারা গুণ করতে পারি, বা যে কোনো সংখ্যা দ্বারা, কিন্তু লব এবং হরকে একই রকম সংখ্যা দ্বারা। তাহলে এটা হবে, আমরা যদি তিন দিই তাহলে বা এটা সমান আসে এই পনেরো ভাগের পনেরো ভাগের বারো, এটি হবে আমাদের সমতুল ভগ্নাংশ। তাহলে দুইটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করা হলো। এরপরে আমরা খতে যদি দেখি যে আমেনা ও সুমনাকে কত অংশ কেক দিলেন, আমেনাকে দেওয়া হয়েছে ওই কেকের পাঁচ ভাগের এক অংশ, সুমনাকে দেওয়া হয়েছে পাঁচ ভাগের এক অংশ। তাহলে আমরা এই দুইটা যোগ করলেই এই কত অংশ দেওয়া হলো সেটা আমরা পেয়ে যাব, তাহলে মোট পেয়ে যাব। তাহলে আমরা খতে অ্যান্সার করি যে আমেনা ও সুমনাকে দেওয়া হলো, তাহলে আমেনাকে দিল, আমেনাকে দিল দিল কত অংশ, ওই কেকের পাঁচ ভাগের এক অংশ এটা। তারপরে সুমনাকে দিল, সুমনাকে দিল কত অংশ, পাঁচ ভাগের এই এক অংশ। তাহলে মোট আমেনা ও সুমনাকে দেওয়া হলো, তাহলে সুতরাং আমেনা ও সুমনাকে, আমেনা ও সুমনাকে দিল, সুমনাকে দিল হবে কি হবে সমান, আমরা এই পাঁচ ভাগের এক যোগ যোগ হবে পাঁচ ভাগের, তাহলে একই রকম হর, আমরা একই রকম হর হলে এই পাঁচ লসাগু নিয়ে নিতে পারি সরাসরি। তাহলে এক যোগ এক এত অংশ সমান আসে এই পাঁচ ভাগের দুই অংশ কেক তিনি আমেনা ও সুমনাকে দিলেন। এরপরে আমরা যদি দেখি, পরে বলা হয়েছে যে এরপরে গতে বলা হয়েছে যে সুমনার নিকট মাসুমার নিকট কি পরিমাণ কেক অবশিষ্ট রইল, সে তার বন্ধুকে দেওয়ার পর বন্ধুকে দিয়েছে কতটুকু, পাঁচ ভাগের দুই অংশ, আর তিনি কেক নিয়েছিলেন পাঁচ ভাগের চার অংশ, তাহলে তার কাছে অবশিষ্ট কত রইল সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা বের করি, তাহলে আমরা লিখি আমরা গতে উত্তর করে আমেনা ও সুমনাকে দেওয়া হলো কত? পাঁচ ভাগের দুই অংশ। আমেনা দিল কত অংশ? পাঁচ ভাগের দুই অংশ, এই পরিমাণ কেক সে দিল। আর অবশিষ্ট রইল এই মাসুমার নিকট অবশিষ্ট রইল, সুতরাং মাসুমার নিকট রইল সে যে কেকটা যে পরিমাণ কেক নিছে ওইটা থেকে বিয়োগ দিব। তাহলে মাসুমার নিকট নিকট অবশিষ্ট রইল বা অবশিষ্ট রইল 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 সমান হবে, আমরা বিয়োগ করব সেই যেই পরিমাণ কেক নিয়েছিল সেই কেক নিয়েছিল কতটুকু? পাঁচ ভাগের চার অংশ। তাহলে এই পাঁচ ভাগের চার অংশ বিয়োগ করব যেই পরিমাণ কেক তার বান্ধবীকে দিয়েছে সেটা, তাহলে পাঁচ ভাগের দুই অংশ এটা, তাহলে অবশিষ্ট কতটুকু রইল সেটা আমরা বিয়োগ করলে পেয়ে যাব এত অংশ, অংশ সমান আমরা পাই, আমরা এটা লসাগু আমরা সমহর বিশিষ্ট বিয়োগ করতে সহজ, তাহলে পাঁচ চার বিয়োগ দুই এত অংশ, তাইলে আসে পাঁচ ভাগের দুই অংশ, পাঁচ ভাগের এই দুই অংশ এটা। তাহলে এটাই আমাদের উত্তর। কেননা এই মাসুমা কেক নিয়েছিল কতটুকু, আমরা যদি এই ভাগটা হিসাব করি তাহলে এখান থেকে যদি দুই ভাগ বাদ দিয়ে দিই, এখান থেকে এই দুই ভাগ বাদ দিয়ে তাহলে আর থাকতেছে আমাদের এই দুই ভাগ, আমরা এটা হচ্ছে তার এতটুকু অংশ তার বান্ধবীকে দিয়ে দিল পাঁচ ভাগের দুই অংশ, আর তার কাছে রইল পাঁচ ভাগের দুই অংশ। তাইলে আমরা আমাদের উত্তর এটাই, তার অবশিষ্ট কেক রইল পাঁচ ভাগের দুই অংশ।